আমাদের ব্রাহ্মণ মশাই পুজো করছে। নিচে দিয়ে টান, নিচে দিয়ে টান। এবার হাত কাঁপছে কেন? হাত কাঁপবে কেন? ফোঁটা লিখে টানিস না, নিচে দিয়ে টান, ফোঁটা বড় কর। কেমন ব্রাহ্মণ, স্বস্তিকা চিহ্ন আঁকতে পারে না। হ্যাঁ হ্যাঁ, দিদি লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, নিচে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বেশি বড় হয়ে গেল। নিচে তো গরম কম তো, ওইটাই তো এরকম। এরকম লিখে দেখে তাহলে কম লিখে দে। হ্যাঁ, আর একটু পড়ে লেখ, কোথায় লিখছিস? হুম হুম হুম, হয়ে যা। এবার ইয়ে দাও, ফুল দাও। সাইকেলটা দেখে দে। হুম, নিজে নিজেই পুজো, নিজেই করছে পুজো। ও ও নিজেই করছে। ও আর নিজে তো হ্যাঁ হ্যাঁ, নে নে নে, নে, হ্যাঁ নে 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 নে। ও গাড়ি সাইকেল নিজে সম্ভব নেই। হ্যাঁ, ফুল দে। সাত মাস এত দেরি করলে কি করে হবে? নে, ওইটা ওইটা রেখে দে, ফুল রেখে দে, ছিটি ছিটি দেয় না, রাখ। হ্যাঁ, ওই তো দেখুন, একটা খুলে দে। হ্যাঁ, একটু জল দে। বাস, এবার সাইকেলটা দাও। ধূপকাঠি এনেছিস? ধূপকাঠি দে। হ্যাঁ, কি বলবি? আর বাবা বিশ্বকর্মা সারা বছর আমাদের রক্ষা করো, সব সময় সব বিপদ আপদ থেকে রক্ষা করো। ওইভাবে এবার গুঁজে দেয় এখানে একটা কোথাও ধূপকাঠিটা। এই যে ইয়েতে লাগবে না তো, ফাঁকা জায়গা থেকে দিতে হবে যেন কোথাও না লাগে। হুম, ওই নিচে দে, নাহলে গাড়িটা নিচে দে, পাইপ ইয়ে দিলে অসুবিধা হয়ে যাবে।
টায়ার আছে ওখানে নিচে
ওই ও তো এখানে গুঁজে দে না, সাইডটা করে গুঁজে দে, ওই মাটিতে, মাটিতে ওই সাইডটা করে।
ড্রেনে।
হ্যাঁ, টায়ারে যেন না লাগে একটু ইয়ে। হ্যাঁ বাস, প্রণাম করো, বাস চলো।
এখন আমি দিচ্ছি।
হুম, ওই ওই হাতুড়িটা দিয়ে দাও, মেশিনটা দিয়ে দাও, মেশিনটা দিয়ে দাও। ওই উপরেও দিতে পারিস, নিচেও দিতে পারিস, যেখানে হ্যাঁ নে। দিয়ে ফুল দাও। কোন দানা একটা ওইখানে এক জায়গাতেই পুজো করতে, তাহলে ওগুলো একটু ফুল ছিটিয়ে দে। হ্যাঁ বাস, ওই তো। হ্যাঁ, ওইখানে গুলাই দাও। হ্যাঁ হুম, দিয়ে হলো কোন দাও। হ্যাঁ, দিয়ে গঙ্গা জল দাও।
শেষ।
হুম, ব্যাস হয়ে গেছে। প্রণাম করো। হুম, ব্যাস।